وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. وقال تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا. জোরে জোরে পড়েন দরুদ, ওগো মুমিন বসিয়া, মোদের দরদ শোনেন নবীজি, মোদের দরদ শোনেন নবীজি, মদিনাতে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা। স্বপ্ন যোগে বললেন রসুল, ও বিলাল, আমায় কাঁদলে পাবে না, আমার দেখা চাও যদি বিলাল, আমার দেখা চাও যদি বিলাল, চলে এসো মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুনা। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একসঙ্গে মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার জপমালা দূর হইবে দিলের সব ময়লা। এই কালেমার জপমালা দূর হইবে দিলের সব জ্বালা। এই কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের সুনামধন্য একটি জেলা পাবনা জেলা, সুজানগর উপজেলা, খয়রান পশ্চিমপাড়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকে মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি হাজিউল হারামাইন আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম বিশ্বাস। আপনি তো না? আল্লাহ পাক আমার এই 14 বাপজানের হায়াতে বারাকা দান করুন, গুনাহ খাতা মাফ করুন, আমরা বলি আমিন। আজকে মাহফিলে বক্তব্য রেখে ধন্য করেছেন বিশিষ্ট স্তরের মুফাসসির জনাব হযরত মাওলানা শোয়েব হাসান সাহেব। মনোমুগ্ধকর বক্তব্য রেখে ধন্য করেছেন সুললিত কণ্ঠের অধিকারী অত্র গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ওয়াইজ ছোট বড় ভাই জনাব হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব, ইমাম ও খতিব, খয়রান পশ্চিমপাড়া জামে মসজিদ, সুজানগর, পাবনা।
মনোমুগ্ধকর আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, খ্যাতিমান আলোচক, সমিষ্ট ভাষী জনাব মাওলানা মুফতি ফয়জুল্লাহ আল ফরিদি সাহেব, ভাঙ্গা ফরিদপুর। মাহফিলে উপস্থিত আছেন আমার অতি আদরের চেনহের প্রিয় মুফাসসির, প্রিয় ভাই, ইসলামী সঙ্গীত শিল্পী জনাব মাওলানা রাকিবুল ইসলাম জিহাদি নাটোর, সহকারে হযরত উলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বী নিজাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সকলেই দলমত নির্বিশেষে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে একটু বেশি শীতের ভিতরে, গত কয়েকদিনের তুলনায় আজকে একটু শীত বেশি না কম? একটু অনেকটুকুনি বেশি। কালকে যখন কথা বলছিলাম আবার ছিল, ঘেমে একবার ঝোল হয়ে গেছে, রাগ করে আজকে আবার তুলেই নেই, কিন্তু এসে দেখতেছি না, আমার নাটোর ওইদিকের সে পাপ নেই, বরং স্যার খয়রান শীতেরও বেশি। আল্লাহ তাআলা এত শীতের ভিতরেও আরামের বালিশ, আরামের কম্বল, আরামের বিবি বাল বাচ্চার মহব্বত ত্যাগ করে আল্লাহ এবং রসুলের মহব্বত কলিজার ভিতর নিয়ে কোরআনুল কারীমের মাহফিলে কবুল করেছেন, সে মালিকের প্রতি আপনারা খুশি না বেজার? বলুন তো দাদু ভাই, খুশি হইলে মানুষের কণ্ঠের আওয়াজ আসতে হয় না জোরে হয়? আপনারা যে খুশি হয়েছেন আমি বুঝতে পারি নাই, বিধায় আর একবার জানতে চাই, জান্নাতি মেহমান হইতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? তাহলে খুশি অবস্থাতেই জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই সমস্বরে একসঙ্গে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা জোরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণা পুরাণ, দয়াল মেহেরবান করুণা পুরাণ, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। বিচার দিনের মালিক যিনি, তিনি কে? মালিকি ইয়াউমিদ্দিন।
প্রতিদান দিবসের মালিক যিনি, তিনি কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বললেন, আমি আল্লাহ কি তোমাদের জন্য যথেষ্ট নয়? ইমানদার মুমিন বান্দা, আমরা যারা গত 17 বছর নির্যাতিত, নিপীড়িত, পদদলিত, লাঞ্ছিত, আমরা সর্ব অবস্থায় কার উপর ভরসা করেছিলাম? তাওয়াক্কালতু আলাল্লাহ। সবাই বললেন না, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, সকল কিছুর দায়িত্ব আমরা এক আল্লাহকেই মেনে নিয়েছিলাম। জোরে কোন ঠিক কিনা? কিন্তু যারা স্বৈরাচারী ভাবে খুনি হাসিনার দল, তারা তখন জোরপূর্বক ক্ষমতায় ছিলেন, আমাদের উপর জুলুম চালিয়েছিলেন। তারা চিন্তা করেছিলেন আমাদের উত্তম বিচারক হলো দুইজন, একজন হলো এস কে সিনহা আর একজন হলো বিসি ফাটা মানিক। কথা কন না কে? কালামানিক। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তেনার কবরটা জান্নাতে মনোয়ার করে দেন, জোরে বলেন আমিন। দীর্ঘ 50টি বছর যিনি কোরআনুল কারীমের দাওয়াত নিয়ে সারা বিশ্বময় মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, সেই মানুষটারে মিথ্যা মামলা দিয়া ধর্ষক বানায়া ওই মানুষটারে দীর্ঘ 13টি বছর জেলের কারাগারের ভিতর বন্দি, এখানেই ক্ষান্ত নয়, জেল থেকে বের করে হাসপাতালে নিয়ে নাটক সাজিয়ে ইঞ্জেকশনের ভিতর বিষ মিশিয়ে ইঞ্জেকশন পুশ করে আল্লামা সাঈদীকে হত্যা করলেন। এখানেই ক্ষান্ত নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চেয়েছিলেন আল্লামা সাঈদীর জানাজার নামাজ পড়ে এক নজর তার চাঁদ মুখখানা একটু দেখতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে দেখতে দেওয়া হয় জানাজার নামাজ পর্যন্ত তার শেষ ওসিয়ত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার পাশে তার জানাজা হবে এবং ওখানেই তার সমাহিত জানাজা করে কবরস্থ করা হবে, কিন্তু তাকে সেখানে জানাজা করতে দেওয়া হয়। আমরা যারা অনেকেই গায়েবানা নামাজ আদায় করেছি, জানাজার নামাজ, আমাদের অনেকের গায়েবানা নামাজ থেকে যাওয়ার পথে ফেরার পথে অ্যারেস্ট করে গ্রেফতার করে জেলখানার ভিতর বন্দি করা হয়েছিল।
সেই কালামানিককে প্রশ্ন করেছিলেন সাংবাদিক নামে কিছু সাংবাদিক, আপনার জীবনের সবচেয়ে ভালো কাজ কোনটা? তিনি বলেছিলেন দেলু রাজাকার। যেরকম নাউজুবিল্লাহ। 1971 সালে দেলু রাজাকার মারা গেছে। দেলু রাজাকারের নাম দিয়ে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এত কষ্ট যে ব্যক্তি দিয়েছেন, ওই জানোয়ারের বাচ্চা বলেছিলেন আমার জীবনের সবচাইতে বড় যদি ভালো কোনো কাজ করে থাকি সেটা হলো দেলু সাইদি, দেলু রাজাকারকে ফাঁসি ঝোলাইতে চেয়েছি, ফাঁসির রায় হয়েছে। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন আমি রাজাকার নয়, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকাররাই আমাকে রাজাকার বলতে পারে। এখন আমরা তার কথা তখনই 100% বিশ্বাস, এখন 100% আমরা দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, আমি বলবো আল্লাহর মায়ের, আমরা দুনিয়ার বাইর, দুনিয়ার বাইর, জোরে দুইবার বলবেন আল্লাহর মায়ের, দুইবার বলতে পারবেন না বেটা ছাগলের মতো। আল্লাহ হলো বেজোড়া, সবকিছু জোড়া জোড়া, দিন রাত, সকাল বিকাল, ভালো মন্দ, কালো ধলা, জান্নাত জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ শুধু এক, এই জন্য আমরা দুইবার বলবো আল্লাহর ধরা শক্ত ধরা, বোঝেন নাই? আল্লাহ ধরা শক্ত ধরা, আল্লাহর মায়ের হ্যাঁ ধর ধর ধরে না, ধরলে পরে এটা কি করে না? আয়াত আছে?
আছে।
হ্যাঁ, নাই।
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম নিশ্চয় আমি আল্লাহর ধরা শক্ত ধরা, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু কাউরে ছেড়ে দেই। হ্যাঁ পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, বিশিষ্ট একজন ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক মানের একজন আলোচক, স্কলার্স, পৃথিবীর জমিনে যতগুলো কথা ভবিষ্যৎবাণী করে গেলেন, মৃত্যুর আগ মুহূর্তে সবগুলা কথাই কিন্তু 100% হয়ে গেল। যেই কালামানিক আল্লামা সাঈদীর ফাঁসির রায় দিয়েছিলেন, ক্ষমতার পরিবর্তনে এমন হয়ে গেল। আল্লামা সাঈদী খুনি হাসিনাকে বলেছিলেন, শুনে নাও, ফেরাউনের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করো, আর তোমার দূরে যাওয়া লাগবে না, তোমার বাবা বঙ্গবন্ধুর জীবনী থেকে তুমি শিক্ষা গ্রহণ নাও। তোমার বাবার এত এত জনপ্রিয়তা, এত সুনাম, এত সুখ্যাতি, কিন্তু যেদিন মারা গেল 15ই আগস্ট, বাপ যে মাসে মারা গেছে মেয়েও সেই মাসে দেশ থেকে চলে গেছে।
তোমার বাবা মারা গেল, ওই দিন জয় বাংলা বলে মিছিল দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, ওই দিন জানাজা নামাজ পড়ানোর মতো কোনো মানুষ ছিল না। তুমি জোর করে ক্ষমতায় আসো, আলেমদেরকে ডান্ডা মারতে মারতে তুমি ঠান্ডা করে দিছ। নিরপরাধ আলেম, নির্দোষ মানুষদের উপর জুলুম নির্যাতন, জামাত, বিএনপি, ছাত্র শিবির, ছাত্র দল, যুব দল, এই কথা বললে পারে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে হয় তাহলেই তার নামে হামলা মামলা শুরু হয়ে গেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, এখনো যদি তুমি ফিরে না আসো, এমন একদিন আসবে তোমরা তো আমাদেরকে রাজাকার বলো, আমরা রাজাকার না, তোমরাই হইতেছে হিন্দুস্তানের রাজাকার। আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও, মূল থেকে মৌলবাদ, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, গোড়া থেকে এমন ভাবে ঝাঁকি দিয়ে দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। খাপের খাপ আল্লামা শামীম সাঈদীর ভাইরে, যদি কেলকাতা পড়তো, আসামে কুচবিহারে যেত, তাহলে বুঝ নিতাম হয়তো একটুখানি রিসিভ পেলেন ভুল হয়েছে, কিন্তু আল্লামা সাঈদী যা বলছেন পালানোর মতো ইন্দুরের গর্ত খুঁজে পাওয়া না। এমন একটা ঝাঁকি দিবে বাংলার জনতা, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। হুজুর যা বলছে তাই হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। তিনি যে একজন জিন্দা ওলি ছিলেন, এতে কি কোনো সন্দেহ আপনাদের আছে? এটা হাতটা তুলে বলেন, আছে। তিনি যে একজন, হাত নামান, তিনি যে একজন জিন্দা ওলি, আমরা সব দেখতে পেলাম। যেই পুলিশ ছিল সেই পুলিশই আছে, আরে যেই র‍্যাব ছিল ওই র‍্যাবই কিন্তু ছিল। যত ধরনের নেতা কাউয়া কাদের বলেন, আর শয়তান হনুমান, মাহবুব আলম হানিফ মানে হনুমান, যে শয়তানের বাচ্চাগুলা সব শয়তান গুলাই ছিল, কোন শয়তানের কাজ কিন্তু কুলায় নাই। যেরকম ঠিক কিনা? এই জন্য একান্ত আপনজনেরা ভালো কথা বললে পারেন। এই পাবনা জেলায় আল্লামা আব্দুল্লাহ আলামিন ভাইয়ের দই বাজারে গুলির অর্ডার করলো, আলামিন ভাইকে 10 বছর ঢুকতে দেওয়া হয় নাই, মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবকে ঢুকতে দেওয়া হয় নাই, মুফতি আমির হামজাকে ঢুকতে দেওয়া হয় নাই। গত বছর দেখেছিলেন পাবনা দারুল আমান ট্রাস্টে মুফতি আমির হামজা ভাই এসেছিল, কিন্তু মাহফিল করতে দেওয়া হয় না। রব্বুল আলামিন তাই ডাক দেয়া বললেন, হে দুনিয়ার স্বৈরাচারীরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাক দেয়া বললেন, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই। একসাথে বেটা সালের কণ্ঠে বলবেন, মহিলা কণ্ঠে আওয়াজ না, পুরুষ কণ্ঠে আওয়াজ চাই। আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই, ছেড়ে দেই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার দিকে তাকাও। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? হাত তুলে বলেন ঠিক। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া। শেখ হাসিনা পালাইছে মোদির দেশে গিয়া। আল্লাহর রাজনীতি করার জন্য এসেছি, আল্লাহর কালাম কোরআন থেকে কথা বলার জন্য এসেছি। যখন আলেমদের ফাঁসি দিয়েছিলেন, আপনারা কোন জায়গা ছিলেন? আপনাদের কলিজা আল্লাহর ভয় নাই? তখন একটা কথা মুখ দিয়ে বের হয় না, আপনি কিসের মুসলমান? আলেমদের ফাঁসি দিছে তখন শুনতে মজা লাগছে, আর এখন চোরের বিরুদ্ধে কথা বললে আপনার যদি টাকা চোর জাত নাও তা। শয়তান গেলে কথা শুনছেন? হ্যাঁ, এই কীটগুলো মারা গেলে জানাজা নামাজ জায়েজ নাই। কোরআনের বিরুদ্ধে যারা, আলেমদের বিরুদ্ধে যারা, ওদের জানাজা পড়া জায়েজ না। হ্যাঁ, মরদ আছে। তোমাকে কেউ বলছো ওয়াজ শুনতে আসতে? তোমার মতো মুনাফিকের ওয়াজ শোনার দরকার না। আমরা যারা মামাতো ভাই, খোলা খালাতো ভাই, ফুফাতো ভাই আছি, আমরা ওয়াজ করবো, আমরা ওয়াজ শুনবো, কোন মুনাফিকের দরকার নেই। কলিজাত লাগে এত ব্যথা কে শয়তানগুলা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় যারা মুনাফিক, দেখবেন প্রতিটি মানুষের বাড়ি বাড়ি টিউবওয়েল আছে, টিউবওয়েলের পাশে একটা গর্ত থাকে, পাগার আছে। আপনাদের কি বলেন? পাগারই তো না, খাল, খাল। আচ্ছা, খাল বলেন, পাগার বলেন, এর ভিতরে দেখা যায় কিছু মানুষ আমরা আছি, বলি পানি তো আছে, একটুখানি কিছু মাগুরের বাচ্চা এনে ছেড়ে দেই, মাগুর মাছ এনে ছেড়ে দেই। ওই মাগুর মাছের পোনা এতটুকু, আস্তে আস্তে ওর ভিতরে ব্যাঙের পোনা এতটুকু। ছোট্টবেলায় দেখবেন মাগুর মাছের পোনাও যেমন, ব্যাঙের পোনাও তেমন। দেখতে কিন্তু মনে হয় মাগুর মাছ, কিন্তু না না, ওটা মাগুর মাছের পোনা না, ওটা হলো ব্যাঙের পোনা। আমাদের সমাজে কিছু মানুষ আছে, মনে করবেন নামাজ পড়ে না, নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। ওর ভিতর কিন্তু মোনাফেক আছে, ওর ভিতর মোনাফিকি ঢুকে গেছে। দেখতে মানুষের বাচ্চার মতো, কিন্তু ও মানুষের বাচ্চা না, ও হলো মোনাফেকের বাচ্চা। রাস্তার যারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি শুনবেন? যদি শোনার নিয়ত থাকে তাহলে ভিতরে এসে বসা লাগবে। আর যদি মনে করেন যে না শুনবো না, তাহলে চলে যান, আপনার ডাকা হয় নাই। কারণ গানের অনুষ্ঠানে ডাকা হয় না, কোরআনের মাহফিলে কেন ডাকা হবে? দাওয়াত করা হয়েছে, মনে চাইলে আসবেন, না চাইলে না আসবেন। আপনি পায়ে তেল মালিশ করে আপনাকে মাহফিলে ডাকা হবে না। তার কারণ হলে স্টেট কথা শোনেন, জান্নাত আল্লাহ দিবেন। আপনি যদি জান্নাতের কাজ করেন জান্নাত পাবেন, আর যদি জান্নাতের কাজ না করেন তাহলে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। জাহান্নামের কাজ করে আমি নাটোরি সাহেব যতই দোয়া করি না কেন, আপনার জন্য কপালে জান্নাত না, আপনার জন্য কপালে ফিনারি জাহান্নাম। রব্বুল আলামিন আপনাদের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বললেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহর বান্দা হবে যারা আল্লাহু আকবার বলে তাকবীর দেবে তারা আল্লাহর বান্দা হবে না যারা আল্লাহর নামে তাকবীর দিবে না তারা জয় বাংলা জয় জিয়া, এইগুলা নিয়ে মাতামাতি করবে তারা। কোন নেতার নামে তাকবীর হবে না, তাকবীরাতুন ওয়াহিদাতুন, আল্লাহর নামে তাকবীর দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যখন কথা বলবা কি দিয়া বলো? ফাযাক্কির বিল কুরআন। তোমরা যখন কথা বলবা কোরআন দিয়ে কথা বলবা, তাহলে কি হবে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। কোরআন দিয়ে যে কথা বললো সে সত্য কথা বলল। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে, আর কোরআনের বাইরে যে কথা বলে অবশ্যই ভোগী যোগী কথা বলে। তার কারণ সব জায়গায় ভেজাল আর ভেজাল, বক্তায় ভেজাল, শ্রোতায় ভেজাল, নেতায় ভেজাল, চামচায় ভেজাল, আছে না নাই? একটা জায়গায় ভেজাল নাই, সেই জায়গার নাম হলো আল্লাহর কালাম কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এমন একটা কিতাব যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ করার কোনো অবকাশ নাই বললে কি গুনাহ হবে? আপাতত ইউনূস সরকার তিনি বলেছেন, এই 56,000 বর্গ মাইল সোনার বাংলাদেশে আগে কোরআনুল কারীমের মাহফিল করতে হলো এ নেতা ও নেতা, খামসা নেতা, গামছা নেতা, কত নেতার কাছে যাওয়া লাগতো, কথা কন ঠিক কিনা? মেম্বারের কাছে 3 দিন যাওয়া লাগে। তোমরা খায়া দেখ, এত জালসা করা লাগবে কে? 3 দিন পরে বলতো, আচ্ছা আমাকে যখন বললে ঠিক আছে আমার নলেজ আছে, চেয়ারম্যানের কাছে যাও। চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যান বলছে না এমপির কাছে, ওই যে অমুক থানা সভাপতি, থানা সেক্রেটারি, অমুক দিন নেতার নাম দেওয়া লাগবে। আবার নেতার নাম যদি বক্তার নামের নিচে হয় মাহফিল বাতিল। নেতার নাম উপরে, লোটখন নেতা ধক ধক করে মাল খায়, আছে না নাই? নেতার নাম দেওয়া লাগবে সবার উপরে, আর বক্তার নাম থাকবে নিচে। তারপরে কত শর্ত, কত চান্দা, পুলিশরা পর্যন্ত কোরআনের মাহফিলের অনুমতি দিতে চায় নাই, চান্দা খেয়েছে।
ইনশাআল্লাহ আর কোন মাহফিলের জন্য কোন নেতার কাছে যাওয়ার দরকার, আর একটু জোরে কোন, দরকার? স্বাধীন বাংলা স্বাধীনভাবে কোরআন হাদিস থেকে আলোচনা করা হবে। চোর যারা, চোরদের বিরুদ্ধে কথা বলা হবে। খুনি যারা, খুনিদের বিরুদ্ধে কথা বলা হবে। কারো যদি চুলকায় টাটায়, বুঝতে হবে ওই খুনিও যা, এই খুনির লোক, এই দোসরতা। ও, এই যে ছোট ছোট মাসুম বাচ্চারা আন্দোলন করলো, সেই রংপুরের আবু সাঈদ, কি সুন্দর একটা নিষ্পাপ ছেলে, বুকটা পেতে দিলে, আপনারা অর্ডার দিয়ে পুলিশ দিয়ে মারলেন, ঢাকাতে ফায়ার করে সারা বাংলাদেশে 2000-এর উপর যুব সমাজকে হত্যা করলেন। এইগুলা অপরাধ না? আপনারা হত্যা করছেন, ওইটা বললেই বক্তারা খারাপ হয়ে যায়। হ্যাঁ, আপনি মানুষ হত্যা করলেন, তা তো অপরাধ না, আর আমি বলছি এটাই অপরাধ। সাবধান হয়ে যান। সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিন্তু ধরা দিতে হবে।